আসসালামু আলাইকুম। এই ইন্ডাস্ট্রিতে এমন কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখানে ছোট্ট একটা ডিভাইস অনেক বেশি ভ্যালুয়েবল রাখে এবং অনেক বেশি গুরুত্ব রাখে। সো এরকম একটা ডিভাইস, এটা একটা air filter, automatic air to water filter. Okay, এটাকে বলা হয় water filter. Water filter mean এয়ারের সাথে যখন বাতাস থাকে, এই সরি বাতাসের সাথে যখন পানি থাকে, তখন সেই পানিটা জানি অটোমেটিক্যালি এয়ারের থেকে ফিল্টার করে আলাদা করে ডেলিভারি করে দেয়। সেই অটোমেটিক কাজটার জন্য বাজারে অনেক ধরনের ডিভাইস পাওয়া যায়, তবে ব্র্যান্ডেড কম্প্রেসারের উপরে নির্ভর করে তারা কোন ধরনের জিনিস লাগাবে। সো এইটা একটা ব্র্যান্ডের, আমার কাছে কাস্টমার পাঠায়। সো এটা হলো এসসিআর বাইনার কি বার্নার্ডি এই কোম্পানির। এই এসএমপিএসটা আসলে খুবই সিম্পল এবং ছোট্ট। দেখেন এটা, এই যে এখানে সার্কিটটা দেখা যাচ্ছে, কাজ করছিল মেবি কেউ একজন, তারা রিপেয়ার করার চেষ্টা করছিল। ওকে, সো এইখানে এর জন্য একটা সোলেনয়েড বাল্ব আছে এবং এখানে একটা কি আছে আমাদের সার্কিট আছে, এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটার সাথে একটা বুশ আছে এবং এয়ারের লাইন, এই সেন্সরের চারটা তার আছে। মূল বিষয় হলো আমরা আজকে দেখব এই জিনিসটা কীভাবে কাজ করে। ওকে, সো এর ভিতরে আছে একটা বোরিং বা হাউস, আর এই হাউস থেকে মূলত একটা লাইন উপরের থেকে চলে গেছে এই যে, আর দ্বিতীয় লাইনটা কোথায় চলে গেছে? ডেলিভারি লাইনে। এই লাইনটা থাকবে ডেলিভারি লাইনে। ওকে, সো এটার কাজ কি মূলত মেইন কাজ, ধরেন এইখান দিয়েও কিন্তু এই যে এরকম একটা লাইন আছে। সো এটা যদি আমরা এইখানে লাগাই তো যেটা হবে, এটা যদি এখানে লাগাই আমরা, এই লাইনটা এরকমভাবে থাকবে। ওকে, এরকমভাবে থাকবে। তো এখন কি হবে, এখন এটা দিয়ে ধরেন হাওয়া ঢুকবে, এটা দিয়ে বের হবে। ওকে, অথবা এটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে বের হবে। মাঝখানে এই যে এই যে চলাচল, এই চলাচলের মাঝখানে যেই পানিটা থাকবে সেটা অনেক বেশি ডাউন হওয়ার কারণে, এই জায়গাটা অনেক বেশি ডাউন হওয়ার কারণে এইখান দিয়ে সে পানিটাকে নিচে ফেলে দিবে। কারণ হাওয়া যখন এই পাশে এই পাশে একই চাপ থাকে তখন কি হবে, স্লোলি যাবে। তো স্লোলি যখন যাবে তখন তার মাঝখানে যে পানিটা থাকবে জমা, ইয়ার তৈরি হইতে কিন্তু ইয়ার কিন্তু বাতাস থেকেই তৈরি হয়। বাতাসকে অনেক বেশি হাই স্পিডে মুভমেন্ট করার কারণে যেটা হয়, অনেক বেশি রোটেট করার কারণে কি হয়, এখানে গরম তাপ তৈরি হয়। তাপটা আবার হাওয়াটা যখন ঘামে তখন সেটা কি হয়, পানিতে রূপান্তর হয়। তো পানিটা এখানে রেখে দিবে। আর যখনই এইটা একটা ট্যাঙ্কির মতো ধরেন, যখনই এখানে সেই পানিটা জমতে জমতে একটা লেভেলে চলে আসবে, এই যে সেন্সর, এই সেন্সরটা মূলত সেই পানিটাকে সেন্স করে অটোমেটিক্যালি সোলেনয়েড বাল্বটাকে অন করবে এবং এটা দিয়ে ডেলিভারি হয়ে যাবে। ওকে, এই জন্যে মূলত এইটা লাগানো হয়েছে। সো এখানে আবার দুইটা অপশন আছে, একটা হলো অ্যালার্ম, একটা পাওয়ার আছে কিনা, আর একটা হলো ম্যানুয়াল টেস্ট করার জন্য। যখনই আপনি এটা প্রেস করবেন, সো এই লাইনটা কী করবে, কাজ করবে যদি ম্যানুয়ালি আপনি প্রেস করে দেখেন এটা। ওকে, আর সেন্সর পেয়ে যখন কাজ করবে ওয়াটার দিয়ে, তখন তো আলাদা এটা ভিতরে ইন্টারনালি সার্কিট করা আছে। ক্লিয়ার?
তো এটা রিপেয়ারে আসছে আমাদের কাছে, এখন আমরা রিপেয়ার করব। রিপেয়ার করে আমরা দেখব যে এটা আসলে রিপেয়ার যোগ্য কিনা। তবে একটা কথা মনে রাখবেন, রিপেয়ার যোগ্য সব, ওকে, যদি সেই কম্পোনেন্ট পাওয়া যায় এবং রিপেয়ারের যে লোক সে যদি নলেজ রাখে। এই জিনিসটা আমরা পাঁচ থেকে সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকার মতো নিচ্ছি রিপেয়ারিং বিল। সো সিম্পল জিনিস না, ওকে, এবং খুব বেশি কঠিন কাজের জন্য আসলে এটা না, কারণ আমরা রিপেয়ার যারা করি তারা জানি আমাদের দুইটা জ্ঞান লাগে। আপনি কি মনে করছেন, আপনারা কি মনে করছেন এটা রিপেয়ার করার জন্য আমাকে শুধুমাত্র কি সার্কিটের জ্ঞান থাকলে হবে? একদম না, আমাকে পুরো সিস্টেমটার জ্ঞান রাখতে হবে, ঠিক তখনই আমি এটাকে রিপেয়ার করতে পারবো এবং ট্রায়াল দিতে পারবো, টেস্টও করতে পারবো, টেস্ট করে কাস্টমারকে ডেলিভারিও দিতে পারবো। আর এটা আমার পুরনো কাস্টমার। সো বিষয়টা আসলে একটু ভেবে দেখবেন যে রিপেয়ারটা আপনারা কেন শিখবেন এবং কার থেকে শিখবেন। আমাদের ট্রেনিং সেন্টার, আমাদের একাডেমিতে এসে আপনি বিষয়গুলো সম্পর্কে জানতে পারেন, আমাদের একাডেমি ভিডিওগুলো দেখে কেন এই পিসিবি শিখবেন, এই ভিডিওগুলো হলো তার উদাহরণ। ওকে, <clears throat> এটা চাইলেই সে পুরো সেটটাকে কিনে পরিবর্তন করতে পারবে না, বা চাইলেই সে বাজারে এটা পাবে না। ওকে, এই জন্যে মূলত এটা রিপেয়ারে আসবে আর আপনাকে ভ্যালু দিয়ে সেটাকে রিপেয়ার করে নিয়ে যাবে। আর যদি আপনার রিপেয়ার ভালো হয় তাহলে এরকম ছোটোখাটো বিভিন্ন জায়গা থেকে আপনি আর্নিং করতে পারবেন। আপনাকে রিপেয়ার জানার জন্যে টেনশন করা লাগবে, রিপেয়ার করার পরে ইনকাম করার জন্য আপনাকে টেনশন করা লাগবে না। ওকে, এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই সেন্সরটা মূলত কীভাবে কাজ করে সেই ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিই, জাস্ট একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, এই সেন্সরের ভিতরে চারটা ওয়্যার আছে, তার মানে চারটা রড আছে চিকুন। ওকে, এটা একটা ওয়াটার লেভেল সেন্সর এটা। হ্যাঁ, সো এইটা কি করে, এখান দিয়ে যদি এই প্লাস্টিকটা না দিয়ে লেভেলের তারগুলো আলাদা আলাদা দিয়ে দিত তাহলে এটা দিয়ে হাওয়া বের হয়ে যেত, এই জন্য এটা দেয়নি। এটা সিরামিক্সের এমনভাবে দেওয়া হয়েছে, এর ভিতরে যে লোহাটা আছে, চারটা রড আছে বা ধরেন তিনটা রড আছে, সেই রডটা যখন, এটা হলো কি, এটা এটা একটা ম্যাগনেট, এটার ভিতরে একটা ম্যাগনেট আছে। ওকে, আর এইটা পানির পানির লেভেলের কারণে এটা আপ এবং ডাউন হয়। সো যখনই এখানে এটা ভিতরে থাকে, এটা ভাসতে ভাসতে যখন আপ হয়ে যায় তখন সেই লোহা এই সেন্সটা বুঝতে পারে, কারণ এটা ম্যাগনেট সেন্সর। ওকে, যারা সিলিন্ডারে কাজ করেন তারা দেখতে পারবেন। সো ম্যাগনেট সেন্সর সেন্স করার লগে লগেই সে বুঝতে পারে পানির লেভেলটা। ওকে, আর এইখান দিয়া এইটা ম্যাগনেট করে দেওয়ার কারণই এইটা যে যেহেতু ওই রডটায় পানি টাচ করতে পারবে না, সো ম্যাগনেট কিন্তু সে ফিল্টারিং করতে, ম্যাগনেট কিন্তু সে অনুভব করতে পারবে। সো এই জন্য এটার ভিতরে একটা পাতলা ম্যাগনেট দিয়ে দেওয়া হয়েছে, আর এটাকে সেই লেভেলে সেন্স করানোর জন্য আলাদা করে বুশ সিস্টেম বানিয়ে দেওয়া হয়েছে। সো পানি যখনই বাড়ে এটা আস্তে আস্তে কী করে, এটা উপরের দিকে যায় আবার নিচের দিকে যায়। সো এই এই লেভেলে থাকে লাগানো, পানি যখনই বাড়ে তখন এটা কি হয়, এখান দিয়ে আপ হতে থাকে, আর একটা সময় গিয়ে ওই রডে টাচ খেয়ে যায়, আর সে বুঝতে পারে যে আমাকে এখন পানি ফিল্টারিং করতে হবে। ঠিক আপনার থেকে অনেক বেশি জ্ঞানী এই সেন্সরটার আছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম পানির ওয়াটার ফিল্টার নিয়ে সমাধান যদি আপনারা চান, দেখতে চান, ছোট্ট ছোট বিষয়গুলোতে আসলে যে রিপেয়ারিং করে আপনারা কীভাবে কাজ করতে পারেন সেই জিনিসটা বোঝার জন্যই মূলত আমি এই ধরনের ভিডিও বানিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।